চট্টগ্রামের পটিয়া উপজেলায় ভাতিজা রাসেলকে গলা কেটে হত্যা করেছে চাচা জালাল উদ্দিন। ষোলোই নভেম্বর শনিবার রাত সাড়ে দশটায় উপজেলার হাইদগাঁও ইউনিয়নের নয় নং ওয়ার্ডের হাজীপাড়া গ্রামের আদাইল্লাবড়া বাড়িতে এ ঘটনা ঘটে। পুলিশ ও নিহতের পরিবার সূত্রে জানা যায়, রাত দশটার দিকে পটিয়া উপজেলার হাইদগাঁও ইউনিয়নের নয় নং ওয়ার্ডের হাজীপাড়া গ্রামে ভাতিজা রাসেল ঘরে আসে। এ সময় চাচা জালাল উদ্দিনের সঙ্গে ঘরের তোষক নিয়ে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে চাচা জালাল ক্ষিপ্ত হয়ে রাসেলের গলায় ছুরি দিয়ে গলা কেটে দেয়। গলার ডান পাশে ছুরিকাঘাতে আহত হলে মুমূর্ষু অবস্থায় পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহতের আরেক চাচা নাসির জানান, ঘরে ঢুকে অতর্কিতভাবে আমার ভাই ভাতিজা রাসেলকে ছুরি দিয়ে গলা কেটে দেয়। আমি তাকে হাসপাতালে নিয়ে আসি, ডাক্তার তাকে মৃত ঘোষণা করেছে। মূলত ঘরের একটি তোষক নিয়ে কথা কাটাকাটি হয়।
ওনাকে যিনি মারা গেছে ওনাকে কি করছে?
এই কথা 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 বলতেছিল, কথা বলার সাথে সাথে দেখা দিছে।
হ্যাঁ,
এখন দেখা দিছে, আমি দেখা দিছে, দেখা দেয় নাকি এটা ছুরি কর থেকে ফেসের থেকে নিয়ে টান দিছে।
ফেসের থেকে নিয়ে টান দিছে। আচ্ছা, যিনি মারা গেছে ওনার নাম কি?
রাশেদ।
রাশেদ। বয়স কত?
বয়স তেইশ।
কি করতো যে?
সিএনজি চালায়।
বিতণ্ডটা কি বিষয় নিয়ে হয়েছে?
প্রথম বলছিল যে আমার টিয়া দিবে কথা ছিল, আর টাকা দশ না কা।
হ্যাঁ,
তারপর গেছিল তো একটা সামান্য ব্যাটের বিষয় নিয়ে,
কি ব্যাট?
এই বিছানার ব্যাট।
হ্যাঁ, ব্যাট, ব্যাটের বিষয়।
হয়তো আমি ব্যাট রাখছি যে ব্যাটটা তুই নিছিস কা। তো এটা এখানে আমার বাবু ছিল, আমার বাবা বলতেছিল ঘরে যদি থাকে ব্যবহার হবে, তুই নাহলে তুই নিয়ে যাস, এটা না থাকলে তুই নিয়ে যা, ব্যবহার না করবো।
আচ্ছা
ওই কথা কাটাকাটি দূর, বেশি কথা কাটাকাটি হয়নি।
আচ্ছা, তো আপনাকে ছুরি দিয়ে জবাই করে দিয়েছে যে?
না, টান দিছে, তারাই দেখতে যে টান দিছে দে।
হ্যাঁ, তার উপরে টান দেওয়ার পর কি হয়েছে?
হ্যাঁ, টান যেতে দিয়া তো চারটে ধরে না বলে আমার জীবিত অর্থাৎ দেখা দিয়ে বলে চুরি নো দেই, চুরি ছোট চুরি দেখানো যায়।
পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক লিটন চৌধুরী জানান, গলার ডান পাশে জবাই অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয় রাসেলকে। অতিরিক্ত রক্তক্ষরণের কারণে তার মৃত্যু হয়েছে। এ ব্যাপারে পটিয়া থানার ওসি আবু জায়েদ মোহাম্মদ নাজমুন নূর জানান, ঘাতককে আটকের জন্য অভিযান চলছে। ডেস্ক নিউজ, patiyardarpan, Patiya, Chattogram.